আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আরও ভিডিও আপনাদের কাছে উপহার দিতে চাই। ভিডিওটি দেখে যাবেন ভাই। অল্প বাজেটের মিশু গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে এই ভিডিওটি দেখে যান। খুব সুন্দর গাড়ি, কম টাকার ভালো গাড়ি। চলে আসেন জামালপুর সরিষাবাড়ি। দেখেন অল্প টাকার বাজেটে এই গাড়িটি কিনতে পারবেন। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, খুব অল্প দামে বিক্রি করা হবে। কোনো জায়গায় জ্বালার কোনো স্পট নাই। আর অনলাইনে যা রেট দেওয়া থাকবে ভাই তাই বিক্রি করা হবে, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। অনেকে ফোন দিয়ে অনেক কথা বলেন, অনেক কিছু বলেন, দামাদামি করেন। ভাই দামাদামি করার কোনো অপশন নাই। অনলাইনে বিজনেস খুব সীমিত বিজনেস, খুব অল্প টাকার বিজনেস, সীমিত লাভ করে গাড়ি বিক্রি করা হয়। দেখেন আলমদিনা খুব সুন্দর একটি মিশু গাড়ি। অল্প টাকার ভালো গাড়ি যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আপনারা আমার ভিডিও অনেকেই অনেক সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, খুব সুন্দর গাড়ি। আলহামদুলিল্লাহ অর্থই হলো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। যে অবস্থায় থাকেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। দেখেন খুব সুন্দর গাড়ি, চাক্কাটিও ভালো আছে, দেখতেই পাচ্ছেন। ডিফেন্সিয়ালটাও ভালো আছে, সব কিছু ক্লিয়ার। কম বাজেটের ভালো গাড়ি যদি কিনতে চান তাহলে এই গাড়িটি দেখে যান। খুব সীমিত টাকায় বিক্রি করা হবে। কয় টাকা বিক্রি করা হবে তাও কিন্তু আপনাদেরকে জানাবো। আরও অনেক গাড়ি দেখাবো আপনাদেরকে। আপডেট বহু গাড়ি আছে আমার কালেকশনে, খুব সুন্দর গাড়ি। এই গাড়িটিও দেখে যাবেন। দেখেন আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। দেখেন সবাই যোগাযোগ করে আসবেন, অসংখ্য ভালো ভালো গাড়ি আছে, সবাই যোগাযোগ করে আসবেন। আমাদের এখানে অনেক গাড়ি আছে। এটা আমাদের ইউনুস ভাইয়ের দোকান, ইউটিউবার ইউনুস ভাই।
আসবেন, দেখবেন, তারপরে গাড়ি নেবেন। আমার কাছ থেকেই যে নিতে হবে এমন কোনো কথা না, আপনার যার কাছে ভাল লাগে তার কাছ থেকে নেবেন। দেখেন আপডেট বউ গাড়ি, এই গাড়িটি কিন্তু আপডেট বউ গাড়ি, এই গাড়িটি কিন্তু ওয়ার্ডারি গাড়ি। এই গাড়িটি যদি কেউ কিনতে চান, ব্যাটারি ছাড়া শুধু বডি, মোটর, কন্ট্রোলার, চার্জার সবই পাবেন। ব্যাটারি ছাড়া হচ্ছে 50,000 টাকা। দেখেন ব্যাটারি ছাড়া মাত্র 50,000 টাকা। আর ব্যাটারি সহ যদি নিতে চান তাহলে আপনার 85,000 টাকা লাগবে। মাত্র 85,000 টাকায় ভালো ব্যাটারি দিয়ে, ইজি বাইকের ভালো ব্যাটারি দিয়ে গাড়ি কিনতে পারবেন। দেখেন মাত্র 85,000 টাকায় ইজি বাইকের বড় ব্যাটারি সহ মাত্র 85,000 টাকা। আর যদি শুধু বডিটা নিতে চান তাহলে 50,000 টাকায় নিতে পারবেন। আরও গাড়ি আছে, আরও গাড়ি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকেন। আরও অসংখ্য গাড়ি আছে, আপডেট বউ গাড়ি আছে, আয়সা দেখবেন, দেখা তারপরে নেবেন। এখানে ধোঁকাবাজির কোনো অপশন নাই, যা দেখবেন তা নিকেল, সবই নিকেল, আর নিকেল কোনো জিনিস নাই। আরও অসংখ্য গাড়ি আছে, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। দেখেন কম বাজেটের ভালো গাড়ি, 85,000 টাকা, 100 কিলো গ্যারান্টি ব্যাটারি, 1 কিলো কম চলবে না।
আমি ওটা করে হারুন, ওটা করে হারুন।
আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, নিতে পারেন। দেখেন আপডেট বউ গাড়ি, এই গাড়িটি কিন্তু আপডেট বউ গাড়ি, ওয়াটারি গাড়ি তৈরি করা হলো। আমাদের সব গাড়ি কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। আমার কাছ থেকে অনেক ছাড়ে গাড়ি পাবেন, যেহেতু আমরা নিজেরাই তৈরি করি, কারো কাছ থেকে কিনে নিয়ে আসি না, নিজেরাই তৈরি করি। অনেক কম রেটে গাড়ি পাবেন। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। সবার থেকে কম টাকায় গাড়ি বিক্রি করি আমি, যেহেতু আমরাই তৈরি করি গাড়ি। যদি কেউ পাইকারি নিতে চান এরকম গাড়ি, তাও যোগাযোগ করতে পারেন, পাইকারি সেল করা হয়। আপডেট বউ গাড়ি কিন্তু 40,000 টাকা। এই গাড়িটি দেখতে পাচ্ছেন 40,000 টাকা। মোটর, কন্ট্রোলার, চার্জার, ব্যাটারি ছাড়া শুধু বডিটাই নিতে পারবেন আপনি 40,000 টাকা। আপনার দোকানের নাম দিয়েও কিন্তু আমরা গাড়ি তৈরি করে দিতে পারবো।
দেখেন, এটা হচ্ছে আপডেট বউ। আর যদি আগের মডেলের বউ গাড়ি নেন তাহলে 35,000 টাকা, শুধু বডি 35,000 টাকা। যদি আগের মডেলের বউ গাড়ি নেন তাহলে 35,000। আর এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা মোটর কন্ট্রোলার, চার্জার সহ সব কিছু সহ ব্যাটারি বাদে নিতে পারবেন মাত্র মাত্র আপনি 45,000 টাকা বিক্রি করি। 45,000 টাকা না, আজকের জন্য 40,000 টাকায় এই গাড়িটি নিতে পারবেন। আজকের জন্য 40,000। দেখেন গাড়িটি অনেক সুন্দর, অনেক আকর্ষণীয় একটি গাড়ি। আরও অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, সবাই আসবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই। দেখেন এই গাড়িটি যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন, অল্প বাজেটের ভালো গাড়ি, ভালো মানের গাড়ি। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। অসংখ্য ভালো ভালো গাড়ি আছে, এসপর সেনা কল্যাণ মিশু, প্রচুর গাড়ি আছে আমার কালেকশনে। সবাই আসবেন, দেখবেন, দেখা তারপরে নেবেন। খালি আমার কাছ থেকেই নিতে হবে এমন কোনো কথা না। দেখেন খুব সুন্দর সুন্দর গাড়ি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।